আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের। আপনারা অনেকে কিন্তু পাকিস্তানি নতুন কালেকশনের জন্য আপনারা ওয়েট করতেছিলেন যে পূর্ণিমা শাড়ি কখন আবার নতুন কালেকশন আসবে। তো আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসছে এই কালেকশনগুলো, একেবারে আপনাদের জন্য new collection, new arrival collection. যারা পূর্ণিমা শাড়িজের পাকিস্তানি ড্রেসের জন্য ওয়েট করেছিলেন, আপনাদের অপেক্ষার প্রহর শেষ। আমরা নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য ভিউয়ার্সরা, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এবং ব্র্যান্ডের নাম হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ড। আজকে এই ব্র্যান্ডের আপনাদেরকে সুন্দর সুন্দর 6টা ড্রেস দেখাবো। একটা ক্যাটালগের মধ্যে হচ্ছে 6টা ড্রেস পাচ্ছেন, 6টা 6 রকমের কালার, 6 রকমের ডিজাইন থাকবে। অনেক ইউনিক থাকবে ড্রেসগুলো। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজ, স্টোনের কাজ করা, পার্লের কাজ করা থাকবে। এবং ফুল ডিজাইনটা দেখুন ড্রেসের, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। একেবারে নতুন একটা কালেকশন করে দিলাম। নিচের পার্টটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম টার্সেল জরি সুতো এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। অনেক নাইস একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি। তো সালোয়ার প্লাস দোপাট্টা প্লাস স্লিভস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন কালেকশন। এবং সালোয়ারটা কাতান সিল্কের মধ্যে থাকবে, সেলফের কাজ করা আছে, এটা সি গ্রিন কালার থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য এটা পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের খানদানি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। পাকিস্তানের ড্রেস মানেই হচ্ছে অন্যরকম ডিজাইন। যত ধরনের পার্টি ওয়্যার আছে পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে সেরা থাকে। এগুলো ফেন্সি পার্টি ড্রেস, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক বেশি নাইস থাকবে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5200 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে 5200 টাকা করে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডেড ড্রেস। যার যেই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং দোপাট্টাটা দেখুন, অনেক নাইস দোপাট্টা থাকবে, একটা পার্টি শাড়ির মতো থাকবে দোপাট্টাটা, এত সুন্দর থাকবে। খানদানি ড্রেস, ওয়াও, এক কথায় অসাধারণ থাকবে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, এগুলোর কারুকার্য ডিজাইনটা দেখুন। প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর, এগুলো এক একটার চেয়ে এক একটা ড্রেসে অনেক সুন্দর করে কাজ করে, স্মার্টভাবে কাজ করা হয়েছে। এবং সালোয়ারটা দেখুন, সালোয়ারটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে স্লিভস থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এখন আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। দেখুন হোয়াইটটা, এটা সম্পূর্ণ ম্যাচিং হোয়াইট, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করে। এটা কিন্তু অনেক স্মার্ট থাকবে ড্রেসটা। আমি দেখিয়ে দিব আপনাদেরকে ফুল ডিটেলসে, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু ডিজাইনটা বুঝতে পারবেন। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, গাঁথা পার্লের কাজ করা, এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক।
দেখুন কত সেরা থাকবে ড্রেসটা, চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা। এটা পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেস থাকবে, একেবারে নতুন আসছে পূর্ণিমা শাড়িজে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস। আপনারা অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছেন ভাইয়া পাকিস্তানি কালেকশন আবারও নিয়ে আসুন, তো আমরা আপনাদের রিকোয়েস্ট মতো আমরা পাকিস্তানি কালেকশন আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে আপডেট কালেকশন, পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের এই ড্রেসগুলো প্রত্যেকে নিয়ে নেবেন, প্রত্যেকে কিন্তু এক পিস করে নিয়ে নেবেন। একেবারে নতুন ডিজাইন চলে আসলো পূর্ণিমা শাড়িজে। এটা হচ্ছে রেড কালারটা, এটা ব্রাইডাল সিজনে ইউজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। এগুলো হচ্ছে ফ্যাশন ডিজাইনার ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ফ্যাশন ডিজাইনার ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা দেখুন সেলফের ডিজাইন করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্লিভস থাকবে এবং দুপাটাটা আমরা ব্ল্যাক কালার দিয়ে কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দুপাটাটা থাকবে, দুপাটাটা খুব সুন্দর দুপাটা থাকবে। আরও একটা কালার আছে, 5200 টাকা। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে। এবং কাজগুলো দেখুন অনেক নাইস থাকবে, নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।